বিদেশে চাকরি বা ভিসার জন্য পুলিশ ক্লিয়ারেন্স দরকার, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্স করবেন। চিন্তা নেই, আজকে আমি খুব সহজেই দেখিয়ে দেব কিভাবে আপনারা ঘরে বসে এই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, পরবর্তী ধাপগুলো কি কি, আর কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটি হাতে পাবেন, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A.Sohag আপনাদের সঙ্গে আছি। আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. বিদেশ যাওয়া সংক্রান্ত সব ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। বন্ধুরা, আপনারা যদি পুলিশ ক্লিয়ারেন্স করতে চান তাহলে প্রথমে আমাদের একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। গুগল সার্চ বক্স, এখানে লিখতে হবে পুলিশ ক্লিয়ারেন্স, বা এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। দেন আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে উপর দেখেন বাংলাদেশ পুলিশ, এটার মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, আপনারা যারা নারায়ণগঞ্জ বন্দর থানার অধীনে আছেন তারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারেন। তো আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর সোনাকান্দা বন্দর থানার গেটের সামনে হাই স্পিড কম্পিউটার। ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের কম্পিউটার দোকান। এখানে এসে আপনারা সরাসরি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি করতে পারেন, থানার সামনেই আমাদের দোকান। আর যারা দূরে আছেন অন্য জেলার, তারা চাইলে হোয়াটসঅ্যাপে বা জিমেলে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়ে দিলে আমরা আপনাদের আবেদনটি করে দিতে পারবো। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটি অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের number, WhatsApp number, email number দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি আপনারা ফোন করেও জেনে নিতে পারবেন। তারপরে আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আপনারা যারা নতুন তাদের প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি নতুন হন তাহলে যে এখানে রেজিস্ট্রেশন এটার মধ্যে ক্লিক করবেন, আর যদি অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সাইন ইন করলেই হবে। তো কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেটা ভিডিও শেষে দেখিয়ে দেব, ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। তো আমাদের অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, তো আমরা সাইন ইন এটার মধ্যে ক্লিক করে দেব। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে কিছু কথা লেখা আছে, এগুলো আপনারা দেখে নেবেন। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে কিছু কথা নিয়মকানুন দেয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন, পড়ে নেবেন। যদি সবকিছু ঠিক থাকে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন। তো এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, আপনার যে পাসপোর্টের ফ্রন্ট সাইড যেখানে আপনার অ্যাড্রেস লেখা আছে, আপনার এই অ্যাড্রেসে যেইখানকার ঠিকানা, মানে আপনার যেই থানা ঠিকানা আছে ওই থানায় আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে। অনেকের স্থায়ী এক ঠিকানা, অস্থায়ী এক ঠিকানা, আসলে ব্যাপারটা এমন হয় না। আপনার একটাই ঠিকানা থাকে, আর যে ঠিকানাটাই দেওয়া থাকুক ওই ঠিকানায় আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে।
তো পুলিশ ক্লিয়ারেন্সের জন্য উপরে দেখেন অ্যাপ্লাই, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে আমাদের সামনে এই পেজটি চলে আসবে, এখানে গো অ্যাব্রোড এটার মধ্যে ক্লিক করে দিবেন। আর যারা সরকারি চাকরিজীবী বা দেশের কোনো কাজে লাগবে তার জন্য আদার্স, তো আমরা বাইরের জন্য করব, বিদেশের জন্য, তো গো অ্যাব্রোড এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এখানে আপনি কোন দেশের জন্য করছেন সেটা দেখিয়ে দিতে হবে। এখানে ক্লিক করলে প্রত্যেকটা দেশের নাম চলে আসবে, তো এখানে দেখিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি স্লোভাকিয়া মধ্যে ক্লিক করলে এই অপশনটি চলে আসবে। এখানে দেখেন অনেকগুলো ডিটেলস দেওয়া আছে, পাসপোর্ট নাম্বার, ইস্যু ডেট, সব কিছু পাসপোর্ট দেখে এখানে ক্লিয়ার করতে হবে। তো আমি পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ইস্যুইং কান্ট্রি বাংলাদেশ দিতে হবে। ইস্যু ডেট, আপনার পাসপোর্টটি কত তারিখে ইস্যু হয়েছে সেটি এখানে দেখিয়ে দিতে হবে। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি। পর হচ্ছে ইস্যু প্লেস, এখানে ইস্যু প্লেস দিতে হবে ঢাকা। যদি আপনার পাসপোর্টে ঢাকা ছাড়া অন্য জায়গার নাম থাকে তাহলে সেখানে এটা দিবেন। তারপর হচ্ছে এক্সপায়ার ডেট, তো আমি পাসপোর্টের মেয়াদ শেষের তারিখটি এখানে লিখে দিলাম। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, তো আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। তো আমি এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম। তারপর নিচে চলে আসুন, এখানে আপনার নামের আগে যদি মিস্টার দিতে চান তাহলে এখানে ক্লিক করবেন, যদি পাসপোর্ট অনুযায়ী লিখতে চান তাহলে নন, এটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে আপনার পাসপোর্টে যে নামটি দিবেন সেই নামটি এখানে আসবে। তারপর নিচে চলে আসুন, এখানে ফুল নেম, আপনার পাসপোর্ট অনুযায়ী ফুল নেম দিতে হবে। আমি ফুল নেমটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ফাদার হাজব্যান্ড নেম, আপনার বাবার নাম দিতে হবে, বা আপনার যদি কোনো মেয়ে হয় তাহলে তার হাজব্যান্ডের নামও দিতে পারে। তো আমি চার করছি, তার বাবার নাম এখানে দিয়ে দিচ্ছি। এখানে কার নাম লিখলাম এটা এখানে দেখিয়ে দিতে হবে যে রিলেশন ফাদার, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে মাদার নেম, আমি মায়ের নামটি এখানে লিখে দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, আপনার পাসপোর্টে যেমন লেখা আছে ঠিক অমনই দিবেন। যদি আপনার পাসপোর্টে ভুল থাকে তাহলে এখানে ভুলই দিতে হবে, না হলে কিন্তু আপনার পাসপোর্টের সাথে মিলবে না, তাহলে আপনার সমস্যা হবে। তারপর আপনার এখানে ডেট অফ বার্থ, আপনার জন্মসালটি এখানে দিতে হবে, জন্মসালটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ফটো, আপনার একটি পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, সেটা 150 কেবির নিচে হতে হবে, বেশি হলে কিন্তু লোড নেবে না। তো চুজ ফাইল, এটার মধ্যে ক্লিক করে দিলাম, যেখানে আপনার ফাইলটি সেভ করা আছে সেখান থেকে আপনার ছবিটি আপলোড দিতে হবে। তো সবকিছু একবার দেখে নেবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে সেভ এন্ড নেক্সট এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখেন emergency contact address as per passport, আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার ইমার্জেন্সি অ্যাড্রেসটি দিতে হবে। আপনার পাসপোর্টের উপরে যে ঠিকানাটি আছে সেটা এখানে দিতে হবে। তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, তো পার্মানেন্ট অ্যাড্রেস আপনার পাসপোর্ট অনুযায়ী দিতে হবে। তো একটি কথা মনে রাখবেন, অনেকেই বলে যে পাসপোর্টে স্থায়ী ঠিকানা একটা, অস্থায়ী ঠিকানা একটা, এটা ভুল ধারণা। আপনার পাসপোর্টে একটি ঠিকানা দেওয়া থাকে, যেই ঠিকানাটা উপরের সাইডে দেয়া থাকবে সেটাই আপনার ঠিকানা, আর সেটাই আপনার দিতে হবে, আর সেই অনুযায়ী আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে। ঠিকানা আপনার পাসপোর্ট তৈরি করেছেন সেখানকার ঠিকানায় আপনার পুলিশ ক্লিয়ারেন্সই তৈরি করতে হবে। তো আমি ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসে ঠিকানাগুলো দিয়ে দিচ্ছি। প্রথম দিতে হবে ডিস্ট্রিক্ট, তারপর থানা, তারপর পোস্ট অফিস, তারপর পোস্ট কোড, তারপর হচ্ছে ভিলেজ। আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন, যেভাবে লেখা আছে ওইভাবেই লিখবেন। যদি ভুল থাকে তারপর এখানে ভুলটাই দিবেন। তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়ার পর আমরা নিচে চলে আসি, এখানে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস, তো এটাও পাসপোর্ট দেখিয়ে দিতে হবে। ইমার্জেন্সি, তারপর হচ্ছে পার্মানেন্ট এবং প্রেজেন্ট সব একই ঠিকানা দিতে হবে, কারণ পাসপোর্টে আপনার একই ঠিকানা লেখা থাকে, তো ওইভাবে আপনাকে দিতে হবে। তো আমি পাসপোর্ট অনুযায়ী পার্মানেন্ট অ্যাড্রেস সেম আগের মতো লিখে দিচ্ছি। দেন নিচে চলে আসুন, এখানে দিতে হবে পার্মানেন্ট অ্যাড্রেস, সেম আগের মতনই দিতে হবে। সব কিছু যদি দেওয়া ঠিক থাকে তাহলে সেভ এন্ড নেক্সট এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে আপনার পাসপোর্ট কপি, এনআইডি কপি এবং জন্ম নিবন্ধন, চেয়ারম্যান সার্টিফিকেট, বিদ্যুৎ বিল, এইসব কাগজগুলো স্ক্যান করে রাখতে হবে। তো স্ক্যান করে রাখার পর এখানে আপলোড দিতে হবে। প্রত্যেকটা ফাইল যাতে 300 কেবির নিচে থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, 300 কেবির উপর থাকলে কিন্তু ফাইলগুলো আপলোড নেবে না। তো এক এক করে আপনারা সবগুলো ফাইল এখান থেকে আপলোড দিবেন। আমি আবারও বলছি কি কি কাগজপত্র লাগবে: পাসপোর্ট কপি, এনআইডি কপি অথবা জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট অথবা নাগরিক সনদ আর বিদ্যুৎ বিল। আপনি স্থায়ী না অস্থায়ী এটা প্রমাণ করার জন্য বিদ্যুৎ বিল লাগবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সবগুলো পেপারস আপনার সত্যায়িত করা লাগবে। আপনার স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, ডাক্তার যে কারো দিয়ে সত্যায়িত করলেই হবে, এটা বাধ্যতামূলক সত্যায়িত করা। তো সবগুলো ফাইল আপলোড হওয়ার পর দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি দেখেন যে কোনো ফাইল ভুল হয়েছে তাহলে সাইডে দেখেন এডিট ডিলেট, এখানে ক্লিক করে আপনারা এটা ডিলিট করে আবার নতুন করে আপলোড দিয়ে দিবেন। তো সব কিছু ঠিক থাকলে সেভ এন্ড নেক্সট এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখেন ডিটেলস লেখা আছে, নাম, ঠিকানা, বাবার নাম, passport number, passport expire date, কবে তৈরি হয়েছে, সব ডিটেলস এখানে দেয়া আছে। এগুলো আপনারা ভালো করে যাচাই করে নেবেন। এখানে যদি আপনার ভুল হয় তাহলে পুলিশ ক্লিয়ারেন্সও ভুল আসবে। সব কিছু একবার ভালো করে যাচাই করে নেবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে যে ফাইনাল সাবমিট এখানে ক্লিক করে কনফার্ম এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। তো আমাদের আবেদনটি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস, আপনি পেমেন্ট করতে হবে 500 টাকা আপনার এখানে ব্যাংক ড্রাফট দিতে হবে।
তো এটা চাইলে আপনি ব্যাংকেও জমা দিতে পারেন অথবা বিকাশের মাধ্যমে দিতে পারেন। যদি আপনারা ব্যাংকে জমা দেন তাহলে আপনার ওইখানে ব্যাংকে চালান আছে, আপনি শুধু ব্যাংকে গিয়ে বলবেন যে আমি পুলিশ ক্লিয়ারেন্স করবো। এটা আপনার সোনালী ব্যাংকে চালানটা জমা দিতে হবে। তো সোনালী ব্যাংকে গিয়ে বলবেন যে আমি পুলিশ ক্লিয়ারেন্স করব, তাহলে আপনাকে একটি ফর্ম দেবে, সেটা ফিল আপ করে জমা দিবেন, আপনার 500 টাকা পেমেন্টে নেবে। তো সেই চালানটি এখানে জমা দিতে। আর যদি আপনি চান যে আপনার চালানটি বিকাশে জমা দিবেন, তাহলে যে 1 নাম্বার দেখেন এখানে ক্লিক, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আমাদের এই অপশনে চলে আসবে। এখানে দেখেন Sonali bank card, mobile banking, আপনার কিভাবে দিবেন? তো আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেব। তো মোবাইল ব্যাংকিং, তারপর আছে রকেট, বিকাশ, নগদ, উপায়, তো এরকম অনেকগুলো মোবাইল ব্যাংকিং সাইট আছে, আপনি যেটা দিয়ে পেমেন্ট করেন কোনো সমস্যা নেই। তো আমরা দেবো বিকাশে, তো বিকাশ ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে কনফার্ম, এখানে দেখেন যে মেইন অ্যামাউন্ট 500 টাকা নেবে আর পারচেজ ফি নেবে 5 টাকা, তো টোটাল অ্যামাউন্ট নেবে 505 টাকা। কনফার্ম, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে পে উইথ বিকাশ, এটার মধ্যে ক্লিক করতে হবে। এখানে আপনার বিকাশ নাম্বারটি দিতে হবে। আমি বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম।
তো আমি বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে কনফার্ম, এটার মধ্যে ক্লিক করে দিবেন।
দেন আপনি যে বিকাশ নাম্বারটি এখানে দিয়েছেন সেই বিকাশ নাম্বারে কোড দেওয়া হবে, সেই কোডগুলো এখানে লিখতে হবে। আর এটা কারো কাছে শেয়ার করবেন না, এটা একান্ত গোপনীয় বিষয়, তো আপনারটা আপনার কাছেই রাখবেন। তো কোডটি লেখা হয়ে যাওয়ার পর পারচেসড, এটার মধ্যে ক্লিক করে দিবেন।
কনফার্ম, এটার মধ্যে ক্লিক করে দিলাম। তারপর আপনার বিকাশের পিন কোডটা এখানে দিতে হবে। তো আমি বিকাশের পিন কোডটি দিয়ে দিলাম, কনফার্ম করে দিলাম।
তো আমাদের চালানটি জমা হয়ে গেছে। এখান থেকে ডাউনলোড ভাউচার, এখানে চালানটি ডাউনলোড দিতে হবে। চালানটি ডাউনলোড দেওয়ার পর আবার আপলোড দিতে হবে। তো অবশ্যই চালানটি আপনার ডাউনলোড দিতে হবে। তো এখান থেকে ডাউনলোড করে নিলাম। এটা আপনার কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন, এটা আপনার প্রয়োজন পড়বে। তো এই যে চালানটি ডাউনলোড করে নিচ্ছি। তো আমাদের চালানটি কমপ্লিট হয়েছে এবং ডাউনলোডও করে নিয়েছি। এটি আপলোড দিতে হবে। তো কিভাবে আপনারা আপলোড দিবেন, তো তার জন্য এখানে যে my account, এটার মধ্যে চলে আসুন। আসার পর এখানে দেখেন যে pay online, pay offline, upload Sonali bank, Bangladesh bank চালান। যেহেতু আমরা চালান অলরেডি কেটেছি, তো তার জন্য এখন চালান আপলোড দেবো। তো আপলোডের জন্য এই যে এখানে আপলোড সোনালী ব্যাংক, এটার মধ্যে ক্লিক করতে হবে।
এখান থেকে আপনার ব্যাংকটি সিলেক্ট করে দিবেন। আপনি দুটি ব্যাংকে চালান জমা দিতে পারবেন, বাংলাদেশ ব্যাংক আর সোনালী ব্যাংক। তো আমি দিয়েছি বিকাশে। তো বিকাশে যদি দেয় তাও আপনার সোনালী ব্যাংকটি সিলেক্ট করতে হবে। তো আমি সোনালী ব্যাংকটি সিলেক্ট করে দিলাম। আর যদি আপনি সোনালী ব্যাংকে দেন তাও আপনার সোনালী ব্যাংকে সিলেক্ট করতে হবে। তো আমি সোনালী ব্যাংকটি সিলেক্ট করে দিলাম। তারপর ডিস্ট্রিক্ট, এখানে যদি আপনার বিকাশের মাধ্যমে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা জমা দেন তাহলে এখানে দিতে হবে ঢাকা। আর যদি আপনি ব্যাংকে চালান জমা দেন তাহলে আপনার যে ডিস্ট্রিক্টে চালান জমা দিচ্ছেন সেই ডিস্ট্রিক্টের নামটি লিখতে হবে। তারপর ব্রাঞ্চ, তারপর হচ্ছে ব্রাঞ্চ। আপনি যদি বিকাশের মাধ্যমে চালান জমা দিয়ে থাকেন তাহলে আপনার এখানে দিতে হবে লোকাল ব্রাঞ্চ। আর যদি আপনি ব্যাংকের মাধ্যমে চালান জমা দিয়ে থাকেন তাহলে আপনার যে ব্রাঞ্চের ব্যাংকটি সেই ব্রাঞ্চের নামে এখানে চালানটি জমা দিতে হবে।
তারপর হচ্ছে চালান ডেট, আপনার যে তারিখে চালানটি ব্যাংকে জমা দিয়েছেন সেই ডেটটি এখানে লিখতে হবে। তো আমি চালানের ডেটটি লিখে দিলাম। তারপর হচ্ছে চালান নাম্বার, তো আপনার চালান নাম্বার কোনটি সেটি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি ব্যাংকে চালান জমা দিয়ে থাকেন তাহলে চালান নাম্বার হচ্ছে এই যে এটি 05, এটি হচ্ছে চালান নাম্বার। আর যদি আপনি অনলাইনে চালান জমা দিয়ে থাকেন বিকাশের মাধ্যমে তাহলে আপনার চালান নাম্বার হচ্ছে যে এটি চালান নাম্বার, এই যে এটা হচ্ছে পুরোটা আপনার চালান নাম্বার। তো এখান থেকে কপি করে ওখানে বসিয়ে দিবেন। তো আমি দিয়েছি বিকাশের মাধ্যমে, তো আমাদের এই চালানটি বসাতে হবে। তো চালান নাম্বারটি লিখে দিলাম, কোনো স্পেস হবে না, সবকিছু একসাথে লিখতে হবে। চালান লেখার হয়ে যাওয়ার পর চেক চালান, এটার মধ্যে ক্লিক করতে হবে। যদি আপনার নাম আসে তাহলে আপনার চালানটি অনলাইন হয়েছে, আর যদি নাম না আসে তাহলে আপনার এখনো অনলাইন হয়নি, আবার পরে ট্রাই করতে হবে। তো চেক চালান আমরা দিলাম, তো আমাদের নাম চলে এসেছে। তো অলরেডি আমাদের চালানটি অনলাইন হয়ে গেছে। তারপর এখানে চুজ ফাইল, এটার মধ্যে ক্লিক করতে হবে। তো যেখানে চালানটি রেখেছেন সেখান থেকে ফাইলটি আপলোড দিতে হবে। তো আমরা এই যে চালানটি এখন আপলোড দেবো, ওপেন, এটার মধ্যে ক্লিক করে আপলোড। তো আমাদের চালানটি আপলোড হয়ে গেছে। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে, এখানে ফিনিশ। দেখেন এখানে সবগুলো স্টেপ পূরণ হয়ে গেছে, এখন একটাই বাকি আছে, এটা ফিনিশ। এটার মধ্যে ক্লিক করলে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স আবেদন কমপ্লিট। তো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে ক্লিক করে আপনার এই ফর্মটি প্রিন্ট করে নেবেন। যদি প্রিন্টার না থাকে ডাউনলোড করে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে হবে। তো এই কপিটি প্রিন্ট হয়ে যাওয়ার পর কি করণীয়, এখন আপনার এই কপিটি আর হচ্ছে ব্যাংক চালান, তারপর আপনি যে ফাইলগুলো আপলোড দিয়েছেন যেমন পাসপোর্ট কপি, আপনার জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, এই সবগুলো কাগজ থানায় জমা দিতে হবে। আপনার আবেদন করার 3 থেকে 4 দিনের মধ্যে আপনাকে থানা থেকে ফোন দেওয়া হবে, সেখানে আপনার এই কাগজপত্রগুলো সব জমা দিতে হবে। তারপর আপনার 10 থেকে 15 দিনের মধ্যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তারপর চলুন দেখি আপনার রেজিস্ট্রেশন কিভাবে করবেন। তার জন্য আপনার রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার ফুল নামটি দিতে হবে, আপনার ইমেল নাম্বারটি দিতে হবে, মোবাইল নাম্বারটি দিতে হবে, এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে, তারপর আপনার একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, তারপর সেই পাসওয়ার্ডটি আবার দিতে হবে। তারপর হচ্ছে এখানে একটি অঙ্ক করতে হবে যে 6 + 6 কত হলো 12। তো এটা দিয়ে কন্টিনিউ, এটার মধ্যে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বার থেকে একটি মেসেজ দিতে হবে। তো মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে PCC space AV space 7304, তারপর সেন্ড করতে হবে 26969 এই নাম্বারে। তারপর আপনার অটোমেটিক আপনার এই রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এই এসএমএসটি দিতে হবে 5 মিনিটের মধ্যে। তারপর আপনার পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করার পর আপনার পুলিশ ক্লিয়ারেন্সের বর্তমান অবস্থা যদি দেখতে চান তাহলে এখান থেকে my account এখানে আসবেন। তারপর এখানে দেখেন এই যে এখানে আপনার এই যে পেমেন্ট রিসিভ, মানে পেমেন্ট রিসিভ করেছে 10-এর থেকে 2 নাম্বার হয়েছে, এখানে 10-এর 9 হলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনার স্ট্যাটাসগুলো দেখতে পারবেন। দেখেন এই যে এগুলো আমি আগে করেছি, এগুলো সব ডেলিভারি হয়ে গেছে। এই যে এটা রেডি ফর ডেলিভারি, এটা কমপ্লিট আছে, এখন গেলেই ক্লিয়ারেন্সটি আপনাকে দিয়ে দিবে।
তো এইভাবে আপনারা আপনাদের আবেদনের বর্তমান অবস্থাও চেক করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।